একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর এতটাই দুর্বল হয়ে গিয়েছিল, তিনি আর বিছানা থেকে উঠতে পারছিলেন না। খবর শুনে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গেলেন। দরজার সামনে দাঁড়িয়ে ফাতেমাকে ডাক দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেতর থেকে বললেন, আব্বাজান, আমার শরীরে শুধুমাত্র একটা চাদর রয়েছে, তা দিয়ে শরীরটা কোনো রকম ঢেকে নিয়েছি, মাথা ঢাকার মতো কিছুই নেই। তা শুনে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার পাগড়িটা খুলে ভেতরে ছুঁড়ে মারলেন এবং বললেন, এটা দিয়ে তোমার মাথা ডেকে নাও। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেতরে গেলেন এবং বললেন, মা, তোমার কি অসুখ হয়েছে আমাকে বলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, কয়েকদিন যাবৎ উপোস করতে করতে ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় আমি অনেক দুর্বল হয়ে গিয়েছি। এটা শুনে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ ফাতেমা, আমিও আজ তিন দিন যাবৎ উপবাস, অথচ আমি আল্লাহর নিকট তোমার চাইতে অধিক বেশি প্রিয়। আমি চাইলে আল্লাহ তাআলা দুনিয়ার সবার চেয়ে ভালো খাবার আমাকে খাওয়াতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দিয়েছি বেশি। হ্যাঁ মা ফাতেমা, তুমি আল্লাহ তাআলার সুসংবাদ নাও। আল্লাহর শপথ করে বলছি, বেহেশতে তুমি হবে রমণীকুলের সাম্রাজ্ঞী, তোমার হাতে থাকবে বেহেশতের চাবি। তা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে উঠলেন এবং বললেন, তাহলে বিবি মরিয়ম এবং বিবি আসিয়ার কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মরিয়ম হবেন তার সময়কার বিশ্বনারীদের সর্দার, আর আসিয়া হবে তার সময়কার বিশ্বনারীদের সর্দার, আর তুমি হবে এখন থেকে কিয়ামত পর্যন্ত সমগ্র নারী জগতের সর্দার। আরেকদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানামাজে বসে কাঁদছিলেন, তার দুই চোখ পানিতে ভেসে যাচ্ছিল। তা দেখে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ ফাতেমা, তোমার জায়নামাজের কোনায় তুমি তাকিয়ে দেখো। তিনি জায়নামাজের কোনায় তাকিয়ে দেখলেন অনেকগুলো স্বর্ণ পড়ে আছে। এগুলো দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চমকে উঠলেন এবং বললেন, এ কি আব্বাজান, এতগুলো স্বর্ণ কার জন্য? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠেছে, তা দ্বারা তোমার সংসার পরিচালনা করো। দুনিয়ার আরাম আনন্দ জাঁকজমক যা ইচ্ছা তাই করতে থাকো, তবে দুনিয়ার সুখ ক্ষণস্থায়ী এবং পরকালের সুখ শান্তি চিরস্থায়ী। এখন তুমি বলো, দুনিয়ার সুখ শান্তি চাও নাকি আখিরাতের সুখ শান্তি চাও? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমার দুনিয়ার সুখ সুবিধার কোনো প্রয়োজন নেই, আমি এর চেয়ে আরও অধিক কষ্ট ভোগ করতে পারবো ইনশাআল্লাহ। আরেক দিনের ঘটনা, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তার পুত্র হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছিলেন। তারা খেলাধুলা করতে পারতেন। এমন সময় ঈদ ঘনিয়ে এলো এবং অনেকেই নতুন নতুন পোশাক কিনতে লাগলো। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এদের জন্য কোনো ভালো খাবার এবং নতুন কাপড়ের কোনো ব্যবস্থা ছিল না। তখন ফজরের নামাজ পড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুজির সন্ধানে চলে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে রইলেন। এমন সময় হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহির থেকে ছুটে এসে মাকে বললেন, আম্মা যান, আজকে তো ঈদের দিন, সবাই নতুন জামা কাপড় গায়ে মসজিদে যাচ্ছে। মা গো, আমাদের নতুন জামা কই? আমরা নতুন জামা পরে নানার পেছনে নামাজ পড়তে চাই। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমাদের নতুন জামা এখনও তৈরি হয়নি, দর্জির দোকানে আছে, তোমরা গোসল করে আসো। মায়ের কথা শুনে তারা গোসল করতে চলে গেল। এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়ে সেজদায় পরে কাঁদতে লাগলেন। তার দু চোখ দিয়ে অশ্রুপ্লাবন বয়ে যাচ্ছে। তিনি বলতে লাগলেন, দর্জির দোকানে তো জামা নেই, ওরা তো গোসল করে আসতেছে, গোসল করে এসে বলবে নবীর মেয়ে মিথ্যা কথা বলছে। হে আল্লাহ, আমি তো মা হয়ে বিপদে পড়েছি, ফয়সলা না করে দেওয়া পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না। এদিকে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখে মা সেজদায় পড়ে কাঁদছেন। ছেলেরা মা মা বলে চিৎকার করে উঠল। অমনি আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, জান্নাত থেকে দুটি জামা নিয়ে দর্জির বেশে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজায় হাজির হয়ে যাও। দরজায় খটখট করে আওয়াজ শুনে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে বললেন, কে আপনি? হযরত জিব্রাইল আলাইহিস সালাম তখন বললেন, আমি দর্জি, আপনাদের জামা নিয়ে হাজির হয়েছি। এদিকে প্রার্থনা করতে করতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখ বাসিয়ে দিচ্ছিলেন। এমনি সময় ছেলে দুটি একটি সুন্দর ব্যাগ হাতে নিয়ে এসে বললেন, আম্মা যান, দর্জি আমাদের জন্য নতুন জামা তৈরি করে নিয়ে এসেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি সেজদা থেকে মাথা উঠিয়ে ব্যাগটি খুলে দেখেন দুটি মূল্যবান জিনিস এই ব্যাগের ভিতরে। তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। একবার মদিনায় তিন দিন ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো খবর পাওয়া যাচ্ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হাতে তরবারি নিয়ে মদিনার মুনাফিকদেরকে বলল, হ্যাঁ মদিনার মুনাফিকেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায়? কিছুক্ষণের মধ্যে যদি রাসূলের খবর দিতে না পারো, মদিনার একটা মুনাফিক ও এই উমরের তরবারির হাত থেকে রেহাই পাবে না। মুনাফিকরা তখন ভয়ে কাঁপছিল আর বলছিল, আমরা তো রাসূলের খবর জানি না। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে বের হয়ে গেলেন। চলতে চলতে বহু দূরে চলে যায়। মদিনা থেকে পৌনে তিন মাইল দূরে অবস্থিত সেখানে একটি পাহাড় দেখলেন। পাহাড়ের পাশে কতগুলো উট ভেড়া বকরি নিয়ে রাখালেরা দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাখাল ভাইয়েরা, এই পথ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছ? তারা বলল, আপনারা কারা? আর তিন দিন পর্যন্ত ওই পাহাড়ের গুহায় একটা লোক, সে কে? সে উম্মতি উম্মতি বলে কাঁদছে। তা শুনে আমাদের উট বেড়া বকরিগুলো তাকিয়ে তাকিয়ে শুধু কান্না করে। উটের বাচ্চাগুলো উটের দুধ খাচ্ছে না, বকরির বাচ্চাগুলো বকরির দুধ খাচ্ছে না, শুধু এই পাহাড়ের দিকে তাকিয়ে কান্না করে। তিন দিনের ভিতরে একটা পশু ঘাসে মুখ লাগায় না, বাড়ির দিকে ফিরিয়ে নিতে পারি না। দয়া করে ওই লোকটাকে এখান থেকে বের করে নিয়ে যান। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই উমর, যার মায়ায় পরে জানোয়ারগুলো খানাপিনা ছেড়ে দিয়েছেন তিনি নিশ্চয়ই রহমাতুল্লিল আলামিন ছাড়া আর কেউ নয়। তাই তারা দুজন গুহায় প্রবেশ করে এবং দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পরে কাঁদছেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমি আপনার আবু বকর এসেছি, মেহেরবানি করে মাথা উঠান। আমি আজ তিন দিন যাবৎ মদিনার অলিগলিতে পাগলের মতো হয়ে রাসুল রাসুল বলে কেঁদেছি, কোনো খাবার মুখে দেই নাই। হুজুর, আপনি মদিনায় চলেন, মদিনার মানুষগুলো কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গিয়েছে। আপনি যেই উম্মতের জন্য কাঁদেন, আমি আল্লাহর নামে কসম করে বলি, সারা জীবন আমি আবু বকর যত নেকের কাজ করেছি সমস্ত নেকগুলো আপনার উম্মতের জন্য আমি দান করে দিলাম। আপনি দয়া করে মদিনায় চলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা না বলে শুধু কেঁদেই যাচ্ছিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বললেন, হুজুর, আমি সেই উমর, যে উমর তরবারি হাতে নিয়ে ছাব্বিশ বছর বয়সে আপনার মাথা কাটতে এসেছিলাম। মাথা না কেটে আপনার সুন্দর চেহারা দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। সেদিন থেকে আজ পর্যন্ত আমি যত নেকির কাজ করেছি সব উম্মতে মুহাম্মদের জন্য আমি কোরবান করে দিলাম। আপনি দয়া করে মাথা ওঠান আর মদিনায় চলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। অবশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হয়ে গেলেন। তারপর তারা মদিনায় চলে গেলেন। তারা বুঝে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছাড়া নবীকে পাহাড়ের গুহা থেকে বের করা সম্ভব না। তারপর তারা গিয়ে বিষয়টি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানালেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে বললেন, হে ফাতেমা, রাসূলের খবর পাওয়া গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের চূড়ায় সেজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন হাসান এবং হোসাইনকে সাথে নিয়ে চললেন। তারা মায়ের সাথে দৌড়াচ্ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান এবং হোসাইনকে নিয়ে পাহাড়ের গুহায় গিয়ে বললেন, আব্বাজান, কেমন করে আপনি আপনার মেয়েকে বলে রইলেন? কোথাও সফরে গেলে যাওয়ার সময় আপনি শেষ বিদায় আমার থেকে নিতেন, অথচ আজ তিন দিন যাবৎ আপনার কোনো খোঁজখবর নাই। আপনার মায়ের কাছে না বলে আপনি উম্মতে উম্মতে বলে পাহাড়ের গুহায় এসেছেন।
আপনার চিন্তায় এতদিন পর্যন্ত আমরা কিছুই খাই নাই। মদিনার মানুষগুলো এতিমের মতো রাস্তায় ঘোরাঘুরি করছে আর কাঁদছে। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন ধরে কাঁদছে, এদেরকেও বোঝাতে পারছি না। বাবা, আপনি যেই উম্মতের জন্য কাঁদছেন আর কাঁদতে হবে না। আমি আপনার মা এসেছি। আমি ফাতেমার জিন্দেগির সমস্ত নেক আমলগুলো আপনার উম্মতের জন্য কুরবান করে দিলাম। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন না, শুধু কেঁদেই যাচ্ছেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় পড়ে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী, দেওয়ার মতো তো আমার কিছুই নেই। যে ছেলে দুটো তুমি আমাকে দান করেছ, আমি তোমার নামে কসম করে বলছি, আমার ওই কলেজের টুকরা হাসান এবং হুসাইনকে আমার বাবার উম্মতের নাজাতের জন্য আমি কুরবান করে দিলাম। তখন আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে সালাম দাও আর বলো বন্ধু যেন আর না কাঁদে, আমি ফাতেমার কুরবানি কবুল করেছি।